ওই টাকা যাচ্ছে। তুমি যখন বিপদে দাও এই ধর্ম ঘড়িতে বাড়ি দিলে আমি যেখানে না থাকি তোমাকে উদ্ধার করে নেব। কিন্তু শুনো মেরা ঠাই, তিনি অসম কাল ছাড়া এই ধর্ম ঘড়িতে বাড়ি দিবে নাই। শুনো মেরা ঠাই, তিনি অসম কাল ছাড়া তোদের ধর্ম ঘড়িতে বাড়ি দাও, তোমার তাহলে আল্লাহ রসুলের দোয়ায়।
স্বামী গো, আমি বিনা অসম কাল ছাড়া আমি এই ধর্মের ঘড়িতে বাড়ি দিব না গো স্বামী।
তোমাকে আবারও বলছি, শুনো মেরা ঠাই, তিনি অসম কাল ছাড়া ঘড়িতে বাড়ি দিও নাই। শুনো মেরা ঠাই, তিনি অসম কাল ছাড়া ধর্ম ঘড়িতে বাড়ি দাও, তোমার তাহলে আমার আল্লাহ রসুলের দোয়ায়।
স্বামী গো, আমি আবার আপনাকে শেষবারের মতো কথা দিচ্ছি গো স্বামী, আমি বিনা অসম কাল ছাড়া এই ধর্মের ঘড়িতে বাড়ি দিব না গো স্বামী।
বেশ, তাহলে এখন আমি আসি, কেমন বলো?
স্বামী গো, আপনি চলে যাবেন?
হ্যাঁ,
ঠিক আছে স্বামী, আমি সালাম বলি স্বামী।
আল্লাহ সালাম। বাদশা রাজ কাতারতে নিতে চলে গেল, দাসী কথা বলে বলে।
আমি সালাম বলি মা।
আল্লাহ সালাম।
আল্লাহ সালাম।
আরে মা দাসী রে, আরে ছোট মা, কি হলো মা?
আরে ছোট মা, ছোট মা, আমার একটু লোক কি করবে রে?
আরে ও মা, এই যে বাদশার মহল, পাকা বাথরুম, সেখানে টাইলস মারা আছে মা, সেখানে গিয়ে তুমি এই লগিটা সেরে আসো মা।
আমার লোক কি হচ্ছে? হ্যাঁ এ ছোট মা, আজ দেখো তোমার বাচ্চার বাড়ি, এই যে চারিতরফ বাথরুমের মধ্যে আয়না কাঁচ সেট করা আছে, আর ওর মধ্যে যাই যখন আমি এই শরীর দেখি মা, আমি চাষ করি পরিমের যাই, আমি বিলে বিলে করি করি পিস তো ওই যে ওই ঘাটা ঘাটা করি করি পিস, তা আমি বিলে যাই একটু লোক করে আসি
কি হলো মা? আরে ও মা, আরে ও মা, আমি বুঝতে পেরেছি মা, তুমি হলে গ্রামের মেয়ে, তোমার এই বাথরুমে পাশাপ পায়খানা করার অভ্যাস নেই, তোমার সেই বিলে যাওয়ার অভ্যাস।
না আছে, কিন্তু তোমার তোমার মহলে যে চারটা আয়না বসতে শরীর দেখে আমার জান খালি তালাশ পাবো তালাশ পাবো কা, তাই আমি অজ্ঞান হয়ে যায়।
ঠিক আছে মা। আরে ও মা, ঠিক আছে, তুমি যাবে আর আসবে মা।
হ্যাঁ
এই সময় তুমি আমাকে ছেড়ে বেশিক্ষণ তুমি বাইরে থাকবে না মা।
আরে বড় মা, ছোট মা, আজ দেখো বড় মারা যদি আসে অনেক মারবো, বড় মার আমার খাইতে দেয় না, তুমি আমার খাওয়া খাওয়া একটু মোটা করেছো, আর তোমার কাছে আমাকে একটু ভালো করে আমাকে বাসো ভালো মা।
হ্যাঁ মা, ঠিক আছে মা।
বড় মার আমার খালি কাম করলে ঠিক আছে, আমি লোক করি চটকে চলে আসবো, সব গেট মারি দাও।
আরে মা, তুমি যাবে আর আসবে, আমাকে ছেড়ে বেশিক্ষণ বাইরে থেকো না মা।
হ্যাঁ আচ্ছা না আমি তুমি গেট মারি দাও, হ্যাঁ আমি গেট মারি দাও মা।
ঠিক আছে মা।
আরে বড় মালু আমার টেংরা মা, মেজো মা, ছোট মা, বড় মালু আমার টেংরা মা।
ও কি হলো বেটি?
আরে না
ও বেটি,
হ্যাঁ বলো। বড় মা, আজ দেখো যে বিবি কুসুমের মহলে আজ বাপটা চাইছিল, সারা রাত ভাকুম কুম ভাকুম কুম ভাকুম কুম গল্প করলো।
বাদশা আইছিল,
আবার খিপি করে হাসলো, সিগারেট খাচ্ছি।
হাসলো।
হ্যাঁ, আর হাইরে চুমা খাচ্ছে না। আমার মা, আমার তো স্বামী নাই, আমি তো বড় পেশাব করছি মূর্তি, পেশাব করছি মূর্তি, আর ঘুম ধরতে না।
পেশাব করছে মুচ্ছ। হ্যাঁ,
ওর ওইসব দেখে চাকচুক চাকচুক দেখলে আমার কোনো ঘুম হয়। আমার যদি স্বামী থাকতো তাহলে আমার জন্য মা সারা রাত আমি হ্যাঁ সারা রাত আমি কমিটি দেখতো
তোমাকে মুতালন। হ্যাঁ, মানে
লোক নাম দিয়া আমি দৌড়াদৌড়ি করছি, ওই এই কমিটি ছেড়ে দিয়ে তোরা কিন্তু আসলে তোরা আমার বন্ধু।
হ্যাঁ। হ্যাঁ।